কেমন আছো তোমরা সবাই? যারা WBP lady constable selected হয়েছো তাদের অনেক অনেক কংগ্রাচুলেশনস। আমার অনেক বান্ধবীরা আছে যারা সিলেক্টেড হয়েছো, তাদেরও অনেক কংগ্রাচুলেশন। তো বর্তমানে সিচুয়েশন আমি বুঝতে পারছি, আমি এখন ব্যারাকে রয়েছি, পেছনে জামা কাপড় সবার মেলা। আমি স্নান টান করে এখন বাজে 9:30, খেয়ে দিয়ে এখন জাস্ট এলাম, তাই তোমাদেরকে একটা ইনফরমেশন শেয়ার করার জন্য যে এই টাইমটা মানে আফটার Merit list আমরা কি করতে পারি, মানে কনফিউশন সৃষ্টি হয়, আমারও হতো। তো এখনও পর্যন্ত আমি যতটা মানে জানতে মানে আমি যেটুকু করেছি সেটুকু তোমাদের বলার চেষ্টা করছি। আমি একটা লিস্ট লিখে এনেছি। যাই হোক, তোমাদের এই যে রেজাল্টটা আসলো, রেজাল্ট আসার পরে একটা থানা থেকে কল আসবে। এই কলটা হচ্ছে ইমেলের একটা কল, ঠিক আছে? একটা Merit list, সেই Merit লিস্টে একটা ফর্ম তোমাদেরকে দেওয়া হবে। এটা থানা থেকে ফোন করে ডেকে দেবে। আমাদের 4 থেকে 5 দিন টাইম লেগেছিলো এই লেটারটা দেওয়ার জন্য। আর তারপরে পিআরবি থেকে একটা মেল এসেছিলো। তোমাদের নর্মালি একটা মেল চলে আসবে, নর্মাল এসএমএসে একটা ডাউনলোডের অপশান থাকবে, যেখান থেকে তুমি একটা ভিআর ফর্ম পাবে। ভেরিফিকেশান ফর্ম দুটো তোমাকে প্রিন্ট আউট করতে হবে, দুটোই ফিল আপ করতে হবে, দুটোই ছবি মারতে হবে এবং দুটোই এ অফিসার দিয়ে সাইন করাতে হবে। এটা অনেকে বলে gazetted officer, it's not a gazetted officer, এটা গ্রুপ এ অফিসার, যে কোনো গ্রুপ এ অফিসার হলেই হয়। আমি নিজে করেছি তো জানি। দুটো ভিআর ফর্ম ফিল আপ করলে দুটো ভিআর ফর্ম কিন্তু জমা দেবে কল্যাণী এসপি অফিসে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, সেই কল্যাণী এসপি অফিসে তোমাদেরকে ওটা জমা দিতে হবে। মেবি পরের দিনই আমাদেরকে জমা দিতে হয়েছিল, কারণ আমাদের এই জয়েনিংটা ভীষণ স্পিডে হয়েছিল তাই। আচ্ছা যাই হোক, তারপরে আবার থানা থেকে পরের দিনই বা সেই দিনই বিকেলবেলা ফোন এসেছিলো থানাতে আমাদের সমস্ত সার্টিফিকেট জমা দেওয়ার জন্য। এই সার্টিফিকেটের কথা তোমাদের বলে রাখি, তোমাদের প্রত্যেকের দলিল জমা দিতে হবে, যত পুরনো হয় তত পুরনো দলিল। আর তোমাদের যা যা থাকবে, মানে পার্সোনালি তোমাদের, অর্থাৎ Aadhaar card, voter card, PAN card যা যা আছে, যদি কিছু ভুল থাকে আমি এখনই বলবো ঠিক করে নাও, পরবর্তীতে ভীষণ প্রবলেম হবে। আর তোমাদের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো 4 কপি করে নেবে, মাইন্ড it, 4 copy করে। আর বাবা মা বা যার আর বাড়ির আদার্স কারো নেবে ওদের 3 কপি করে জেরক্স, প্রত্যেকের প্রচুর জেরক্স হবে। এটা একটু মানে খুব ক্লিয়ারলি জেরক্স করবে। আর জেরক্সের নিচে নিজের সেলফ অ্যাটেস্টেড থাকবে, কারোর কোনো অ্যাটেস্টেড নয়, নিজের সেলফ অ্যাটেস্টেড থাকবে। আচ্ছা নেক্সট বলি, ওই যে কল্যাণী থেকে এসপি অফিস থেকে যে জমা দিলে না, আমরা যখন জমা দিয়েছিলাম তখন জমা দেওয়ার এখানে একটা লিস্ট ছিল মেডিকেল কি কি করতে হবে মেয়েদের। তো সেই লিস্টটা আমরা ছবি তুলে নিয়ে এসেছিলাম, সেই লিস্টটা থেকে প্রত্যেকে মেডিকেল করাবে। আর মেডিকেল আমরা করিয়েছিলাম সদর হসপিটালে কিছু আর শক্তিনগরে কিছু, যেহেতু মেয়েদের একটা গাইনো স্পেশাল থাকে সেটা কিন্তু শক্তিনগরে হয়নি, তাই সদরে করিয়েছিলাম। তোমরা যে যেখানে সেখান থেকে করাতে পারো, মোটা চেষ্টা করবে মেডিকেলের টাইমিংটুকুনির মধ্যে মেডিকেলটা কমপ্লিট করার। আর দেন আবার এই যে জমাগুলো, মানে এই যে মেডিকেলটুকুনি করলে এটা কিন্তু জমা দেবে সদর হসপিটালে। সদর হসপিটালে 4 কপি ছবি লাগবে, 4টেই অ্যাটেস্টেড করা। অ্যাটেস্টেড মেবি না করলেও হয়তো হয়তো খেয়াল নেই, বাট 4 কপি ছবি লাগবে। আর দুটো ফর্ম ওরা দেবে, ওই দুটো ফর্ম তোমার অল মেডিকেল সার্টিফিকেটের সময় দুটো ফর্ম তোমরা জমা দেবে। দেখবে আমার শর্টসে এটা দেওয়া রয়েছে।
আমার হয়তো ফার্স্ট বা সেকেন্ড শর্টসে এটা দেওয়া ছিল, অবশ্যই তোমরা ওটা দেখে নেবে। আর নেক্সট এই যে পেপারগুলো হলো, এগুলো কিন্তু কোনো সদর হসপিটালে জমা করবে না, এগুলো করবে সদর হসপিটালে একদম অপোজিটে CMOH একটা ডিপার্টমেন্ট আছে, সেখানে আমার শর্টসে দেওয়া আছে, তোমরা দেখতে পারবে। আর দেন আবার ফোন আসে থানা থেকে একটা ভেরিফিকেশান কল, আর তারপরে থানা থেকেই কলের পরে একটা মেসেজ আসে, আর মেসেজের পরে Merit list আছে। আমাদের জয়েনিং লেটার কিন্তু কোনো বাই পোস্ট বা কোনো কিছু তো হয় না, অনলি ফোনে SMS-এ আসে। ওই জয়েনিং লেটারটা আসলো, আর যে জয়েনিং লেটারটা এটা সরকার থেকে আসে সেটা তোমরা থানা থেকে পাবে। তো তোমার থানা থেকে পাওয়াটা ওটা ইম্পর্টেন্ট নয়, ওটা লাগেও না। ইভেন থানা থেকে প্রথম দিন যেটা লিখেছিল সেটাও কোনো কাজে লাগে না, জাস্ট নিতে হয়, প্রত্যেকেরই নিতে হবে। তো আমাদের কিন্তু জয়েনিং লেটারটা আসবে শুধুমাত্রই ফোনে, তোমরা অপেক্ষা করবে। আমাদের যেটা হয়েছিল প্রবলেম সেটা হচ্ছে আমাদের, আমি শান্তিপুর থেকে বিলং করছি, তো শান্তিপুরের অনেকের পেয়েছিল, অনেকে পায়নি। তো এটাতে কোনো কিছু হবে না, অনেকের একদিন দুদিন পরে আসে, অনেকের ভিআর অনুযায়ী আসে, অর্থাৎ ভেরিফিকেশন রোল অনুযায়ী আসে, অনেকের অ্যালফাবেটিক্যাল সিরিজ অনুযায়ী আসে। তো কেউ কিচ্ছু ওরকম ভাববে না যে আমার পরে এলো, আমার হলো না, আমার কিছু, এরকম কিছু ভাববে না, নর্মালি আসবে, সবাই সব ঠিক হবে। আর দেন তারপরে আমাদের জয়েনিং হয়ে যায়। তো আপাতত এইটুকুনি। তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তোমরা আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই আনসার দেওয়ার চেষ্টা করবো। আর আমার যেটুকুনি আমি নিজে ফিল করেছি আমি সেইটুকুনি লিখে তোমাদেরকে জানালাম। আর বাই the way চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thank you, good night.